বর্তমান বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম লাগামছাড়া হওয়ায় শ্রমিকদের জীবনযাপন ক্রমেই কঠিন হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে শ্রমিকদের ন্যূনতম ছশো পঞ্চাশ টাকা মজুরি প্রদান সহ মোট আট দফা দাবি নিয়ে মঙ্গলবার ভারতীয় জনতা মজদুর সংঘের পক্ষ থেকে এক প্রতিনিধি দল Tripura Forest Development and Plantation Corporation লিমিটেডের ম্যানেজারের নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন চলাকালীন সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, শ্রমিকদের প্রাপ্য মজুরি ও মৌলিক সুবিধা নিশ্চিত না হলে তাদের পরিবারকে স্বাভাবিকভাবে বাঁচিয়ে রাখা সম্ভব নয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি শ্রমজীবী মানুষের পক্ষে অসহনীয় পরিস্থিতি তৈরি করেছে। সংগঠনের এক কর্মকর্তা সাংবাদিকদের উদ্দেশ্যে বলেন, আমার সরকার আমার প্রাণ, এই স্লোগান আমরা মেনে চললেও কিছু মানুষ আমাদের এক জায়গায় একত্রিত হতে বাধা দিয়েছেন। এতে আমরা মানসিকভাবে আঘাত পেয়েছি। আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানাই, রাবার শিল্পের উন্নতির দিকে বিশেষ নজর দেওয়া হোক।
ভারতীয় জনতা মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে অগ্রিম শারদীয় দুর্গাপুজোর ধন্যবাদ জ্ঞাপন করছি। তৎসঙ্গে রাজ্য সরকারকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কর্মচারীদের জন্য বোনাস বৃদ্ধি এবং ডিএ দেওয়ার যে পরিকল্পনা নিয়েছেন তার জন্য মন্ত্রিসভার সকল অংশের মন্ত্রীদেরকে ভারতীয় জনতা মজদুর সংঘের ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমরা এসছি কারণ সর্বজনীন দুর্গোৎসব সব শ্রমিকদের জন্যই। তো আমরা অনেকদিন যাবৎ যে আমাদের টিএফডিপিসির অন্তর্ভুক্ত যারা ট্যাপাররা আছেন বা অন্যান্য কর্মচারীরা আছেন, তারা বিভিন্ন রকমভাবে তারা ডিপ্রাইভ হয়ে আছেন। সেই দিকে লক্ষ্য রেখে আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি আট দফা। তার তৎসঙ্গে এমন অনেকেই আছেন আজকে দিনে আমাদের এই সংঘবদ্ধ হওয়ার না বেশি সংঘবদ্ধ না হওয়ার মূল কারণ হচ্ছে কিছু সংখ্যক লোকরা এখানে অপ্রীতিকরভাবে বাধা দান করেছে। তা আমাদের শ্রমিকরা অনেকটা মনক্ষুণ্ণ হয়েছে, কারণ আমার সরকার আমার প্রাণ, আমাদের সরকার চলছে। আমাদের জনপ্রিয় এবং শ্রমিক দরদি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি। উনি শ্রমিক দরদি এমনভাবে উনি কাজ করে যাচ্ছেন শ্রমিকদের জন্য যে যা ইতিহাসের খাতার মধ্যে ওনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবেন। আমরা পুনরায় ওনার কাছে আমরা আপনাদের তরফে, মিডিয়ার তরফে থেকে আমরা উত্থাপন করতে চাই উত্থাপন করতে চাই এইটুকু যে ডক্টর ডক্টর মানিক সাহাজি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেন টিএফডিপিসির দিকে লক্ষ্য রাখেন একটু, কারণ এই টিএফডিপিসির দরুনে কারণ আমাদের যে ঐতিহ্য রাবার সেটা দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অনেক জমি দুষ্কৃতীরা তারা অনেক জায়গা দখল করে আছে।
তাছাড়া আরো অনেক কিছু বিষয় আছে, উনি যদি একটু নজর দেন তাহলে শ্রমিক থেকে আরম্ভ করে টিএফডিপিসি এবং রাবার ঐতিহ্য রক্ষা পাবে ত্রিপুরা রাজ্যে। আটটা দাবি নিয়ে আজকে দাবি সনদ নিয়ে আমরা যাচ্ছি মাননীয় টিএফডিপিসির এমডি মহোদয়ের কাছে, অবিনাশ কানফাড়িজির কাছে আমরা তুলে ধরবো। বিগত যেমন রেইনি ডে, এটা তো ভগবানের সৃষ্টি, তো রেইনি ডেটা প্রত্যেকেই মানুষের দেখা যাচ্ছে যে এমনভাবে কিছু আইন টিএফডিপিসিতে করে রেখেছে এবং টোটাল যে সিস্টেমটা পঁয়ত্রিশ বছরের যে সিস্টেমকে এখনো আমাদের সরকার থাকাকালীন এবং আমাদের বোর্ড অফ ডিরেক্টরসটা থাকাকালীন সেই পরিবর্তন আনা হচ্ছে না।
প্রতিনিধি দলের দাবি, শ্রমিকদের ন্যায্য অধিকার রক্ষায় সরকারকে আরও দৃঢ় পদক্ষেপ নিতে হবে। শুধু মজুরি বৃদ্ধি নয়, রাবার শিল্পের বিকাশ এবং শ্রমিকদের কর্মসংস্থান ও সামাজিক সুরক্ষা নিশ্চিত করাও অত্যন্ত জরুরি। ডেপুটেশন জমা দেওয়ার পর প্রতিনিধি দলের পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়, সরকার দাবিগুলি দ্রুত বিবেচনা করবে এবং শ্রমজীবী মানুষের জীবন মান উন্নয়নে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করবে। Bureau report, Riddhi Network.